MBBS বা medical admission online apply already শুরু হয়ে গেছে। এই ভিডিওতে MBBS বা মেডিকেল অ্যাডমিশন অনলাইন অ্যাপ্লাই কীভাবে করবেন তার পুরো প্রক্রিয়া নিয়ে কথা বলবো। MBBS অ্যাডমিশন অ্যাপ্লাই করার সময় যে সকল তথ্য হাতের কাছে রাখতে হবে, প্রথমত অ্যাপ্লিক্যান্টের সদ্য তোলা এক কপি ছবি। ছবিটি হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেলে, জেপিজি ফরম্যাটে এবং একশো কেবির মধ্যে। ছবিটি হতে পারে মোবাইলে তোলা, হতে পারে ডিজিটাল ক্যামেরায় তোলা, অথবা যদি কোনো প্রিন্ট কপি থেকে থাকে ছবির, সেই ছবিটি স্ক্যান করেও এই ফরম্যাটে করে নিলেই হবে। দ্বিতীয়ত প্রয়োজন হবে অ্যাপ্লিক্যান্টের স্বাক্ষর। সাদা কাগজে স্বাক্ষর দিয়ে মোবাইল দিয়ে ছবি তুলে অথবা স্ক্যান করে তিনশো বাই আশি পিক্সেলে জেপিজি ফরম্যাটে হতে হবে এবং এটিও একশো কেবির মধ্যে। ছবি এবং স্বাক্ষর কিভাবে রিসাইজ করবেন সেই ভিডিও দেওয়া থাকলো এই ভিডিওর আই বাটনে এবং ভিডিওর ডিসক্রিপশনে, প্রয়োজন হলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে প্রয়োজন হবে এসএসসি ও এইচএসসি এর রোল নং ও রেজিস্ট্রেশন নং এবং বোর্ড ও পাশের সাল। এরপরে প্রয়োজন হবে সারণী দুই, যেখানে বিভিন্ন কলেজের নাম ও কোড রয়েছে। এই তালিকা থেকে আপনাকে আপনার চয়েস লিস্ট তৈরি করতে হবে। চয়েস লিস্ট তৈরি করার জন্য এখানে কোড রয়েছে, কোড দিয়ে চয়েস লিস্ট তৈরি করলে সেটি খুব দ্রুত হবে এবং যখন আপনি চয়েস লিস্ট সিলেক্ট করবেন তখন খুব দ্রুত এখান থেকে সিলেক্ট করা যাবে। সারণী দুই অ্যাডমিশন সার্কুলারে দেয়া আছে, সেখান থেকে প্রথমেই আপনাকে চয়েস লিস্ট তৈরি করে নিতে হবে। এরপরে প্রয়োজন হবে সারণী তিন, পরীক্ষা কেন্দ্রের নাম ও কোড। সারা বাংলাদেশে আপনি উনিশটি কেন্দ্রে পরীক্ষা দিতে পারবেন। এখানে এক্সামিনেশন সেন্টার এবং সেন্টার কোড রয়েছে। অ্যাপ্লিকেশন শেষে যখন টাকা পেমেন্ট করা হবে তখন এই সেন্টার কোড দিতে হবে। এজন্য প্রথমে আপনাকে নির্বাচন করে নিতে হবে আপনি কোন সেন্টারে পরীক্ষা দিতে চান। এরপরে প্রয়োজন হবে একটি টেলিটক প্রিপেড সিম। এটি আপনারও থাকতে পারে অথবা আপনার বড় ভাইদেরও থাকতে পারে অথবা যে কারো থাকলেই হবে। এই টেলিটক সিম থেকে এক হাজার টাকা পরীক্ষার ফি পেমেন্ট করতে হবে। এরপরে প্রয়োজন হবে সারণী চার, যারা উপজাতি প্রার্থী রয়েছেন তাদের জন্য কোটার নেম রয়েছে এবং কোড রয়েছে, সেই কোড অনুযায়ী তারা অ্যাপ্লিকেশনের সময় সিলেক্ট করবে। এই সকল তথ্য সংগ্রহ করা হয়ে গেলে এরপরে অ্যাপ্লিকেশনে যেতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই চয়েস লিস্ট তৈরি করতে হবে এবং ভিডিওটি ভালোভাবে দেখে নিতে হবে। MBBS আবেদন খুব সেন্সিটিভ আবেদন এবং খুব সহজও, খুব বেশি কঠিন নয়। কিন্তু আপনি যদি অ্যাপ্লিকেশন করে পেমেন্ট করে দেন তারপরে আর কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন না। কিন্তু আপনি পেমেন্ট করার আগ পর্যন্ত একাধিকবার অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যেই অ্যাপ্লিকেশনের বিপরীতে টাকা জমা দিবেন সেটি গৃহীত হবে, অন্যগুলো গৃহীত হবে না।
তো এজন্য আমার সাজেশন হলো নিজে করেন, কিন্তু আপনি যদি দোকান থেকে করতে যান তাহলে অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, তো সেটিকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন এবং সব কিছু সুন্দর মতো হাতের কাছে গুছিয়ে নিয়ে বসে তারপরে অ্যাপ্লিকেশন করতে বসবেন। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে, কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন সেই প্রক্রিয়া দেখি। আপনাকে টেলিটকের ওয়েবসাইটে যেতে হবে, D G M E dot Teletalk dot com dot B D. এই লিঙ্কটিও দেওয়া থাকলো ভিডিও ডিসক্রিপশনে। এই লিঙ্কে আসলেই প্রথমেই দেখতে পাবেন MBBS অ্যাডমিশন। MBBS অ্যাডমিশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে উপরেই রয়েছে instruction and information first year M B B S admission test. এখানে ক্লিক করে আপনি সার্কুলারটা দেখতে পারবেন এবং সবার উপরে রয়েছে ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেটর। আপনি যে ছবি এবং স্বাক্ষর তিনশো বাই তিনশো পিক্সেল এবং তিনশো বাই আশি পিক্সেলে রিসাইজ করে নিলেন সেটি ভ্যালিড কিনা সেটি এখান থেকে চেক করতে পারবেন। তো ভ্যালিড চেক করার জন্য ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেটর এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেটর চলে আসবে। প্রথমেই রয়েছে ফটোতে টিকমার্ক করা। তো ফটোতে টিকমার্ক করা থাকা অবস্থায় চুজ ফাইল এখানে ক্লিক করে আপনার ছবিটি যেখানে আছে সেই ছবিটি সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে চেকে ক্লিক করতে হবে। চেকে ক্লিক করলে এখানে দেখতে পারবেন লেখা আসছে ফটো is valid. এই ছবিটি দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে সিগনেচার চেক করতে পারেন। সিগনেচার চেক করার জন্য সিগনেচারে টিকমার্ক করতে হবে। এরপরে চুজ ফাইলে ক্লিক করে আপনাকে সিগনেচার সিলেক্ট করে দিয়ে চেকে ক্লিক করলে দেখতে পারবেন সিগনেচার is valid. এখন এই ছবি এবং স্বাক্ষর দিয়ে অ্যাপ্লাই করা যাবে। এজন্য হোমে চলে যাব। অনলাইন অ্যাপ্লিকেশনের প্রথমেই রয়েছে online application form for national curriculum S S C and H S C equivalent. যারা এসএসসি এবং এইচএসসি ইকুইভ্যালেন্ট তারা এটিকে নির্বাচন করবে, আর যারা O level, A level, both বা ইকুইভ্যালেন্ট যারা আছে তারা নিচেরটা নির্বাচন করবে। আমি এখানে প্রথমটা নির্বাচন করে দিলাম। এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে প্রথমেই এসএসসির রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড এবং পাশের সাল দিতে হবে। এরপরে এইচএসসির রোল, রেজিস্ট্রেশন এবং পাশের সাল দিতে হবে। তো আমি এই তথ্যগুলো দিয়ে দিচ্ছি। এরপরে নিচে রয়েছে terrible, non terrible of hill tracts. Applicant যদি টেরিবল হয় অথবা non terrible of hill tracts হয় তাহলে এটিতে টিকমার্ক করবে, আর যদি না হয় তাহলে টিকমার্ক করবে না। এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে শিক্ষার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম চলে আসবে। এরপরে প্রথমেই রয়েছে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে চায়। তো এখানে ক্লিক করে বাংলা অথবা ইংলিশ নির্বাচন করতে হবে। এরপরে হোম ডিস্ট্রিক্ট নির্বাচন করতে হবে। এরপরে ফ্রিডম ফাইটার কিনা সেটি নির্বাচন করতে হবে। যদি ফ্রিডম ফাইটার হয়ে থাকে তাহলে ইয়েসে টিকমার্ক করতে হবে। এরপরে এখানে সার্টিফিকেট নং এবং ইস্যুর ডেট দিতে হবে, আর যদি নো হয় তাহলে নোতে টিকমার্ক করতে হবে। এরপরে কারেন্ট স্টাডি অ্যাট, এইখানে ক্লিক করে আগে থেকে যদি কোনো অ্যাপ্লিক্যান্ট কোনো মেডিকেল কলেজে পড়ে থাকে সেই মেডিকেল কলেজের নামটি সিলেক্ট করতে হবে। যদি মেডিকেল কলেজে না পড়ে থাকে, নতুন হয়, তাহলে not applicable এটিকে নির্বাচন করতে হবে। এরপরে রয়েছে গার্ডিয়ান ইনকাম। প্রথমেই রয়েছে বাবার ইনকাম, এরপরে রয়েছে মায়ের ইনকাম। এখানে গার্ডিয়ান বলতে বাবা এবং মাই বোঝায় নাই, এর বাইরেও লিগ্যাল গার্ডিয়ানকে বোঝানো হয়েছে। তো প্রথমে বাবার আয়ের স্কেল নির্বাচন করতে হবে। তো সিলে সিলেক্ট অনে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের স্কেল দেখাবে, সেই স্কেল অনুযায়ী আয়ের ধরন নির্বাচন করতে হবে। এখানে যদি কারো মা গৃহিণী হয়, যদি আয়ের লেভেল না থাকে তাহলে এখানে নট অ্যাপ্লিকেবলও নির্বাচন করা যেতে পারে। এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস নির্বাচন করতে হবে। প্রথমেই রয়েছে কেয়ার অফ। কেয়ার অফে বাবার নাম দেওয়া যেতে পারে অথবা নিজের নামও ব্যবহার করে নিজের নামও ব্যবহার করা যেতে পারে, অসুবিধা নেই। এরপরে ভিলেজ, ভিলেজ দিতে হবে। এরপরে পোস্ট কোড লিখতে হবে। এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এরপরে উপজেলা নির্বাচন করতে হবে। এর নিচে রয়েছে ল্যান্ড ফোন, if any, যদি ল্যান্ড ফোন থাকে তাহলে দিতে হবে। এরপরে রয়েছে ইমেল, ইমেল থাকলে দিতে পারেন, কেন এই দুইটা ম্যান্ডেটরি না, না দিলেও চলবে। এরপরে কন্ট্যাক্ট নাম্বার, এখানে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। এখানে অ্যাপ্লিক্যান্টের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যেতে পারে। এরপরে অপশনাল কন্ট্যাক্ট নাম্বার, এখানে অভিভাবকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যেতে পারে অথবা অ্যাপ্লিক্যান্টের কন্ট্যাক্ট নাম্বার দিলেও অসুবিধা নেই। তো প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করার পরে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস এর সামনে যে বক্সটি রয়েছে সেটিকে টিকমার্ক করে দিলেই হবে। এরপরে নিচে দেখতে পাবেন এডুকেশনাল কোয়ালিফিকেশন, অ্যাপ্লিক্যান্টের এসএসসি এবং এইচএসসির যে রেজাল্টটি রয়েছে সেটি এখানে শো করতেছে। এর নিচেই রয়েছে লিস্ট অফ কলেজ, কলেজের লিস্ট রয়েছে। এই কলেজের লিস্ট থেকে সিরিয়ালি চয়েস লিস্ট তৈরি করতে হবে। তো এখানে যেটি প্রথমে দিতে চান সেটিকে সিলেক্ট করে অ্যাডে ক্লিক করলেই এখানে চলে আসবে। এরকম করে প্রত্যেকটিকে সিলেক্ট করে এখানে অ্যাড করতে হবে। একাধিক সিলেক্ট করে অ্যাড করার সুযোগ নেই, একটা একটা করে অ্যাড করতে হবে। তো আমি সবগুলো অ্যাড করে দিচ্ছি। পিছনে কোড নাম্বার রয়েছে, সেই কোড নাম্বার দেখে খুব সহজেই অ্যাড করা যাবে। সবগুলো অ্যাড করা হয়ে গেলে অ্যাডের যে তালিকাটি রয়েছে তার নিচে আপ অ্যান্ড ডাউন বাটন দেখতে পাবেন। এখান থেকে আপনার যদি ধরেন খুলনা মেডিকেল কলেজ, এটিকে আপনি উপরে নিতে চান অথবা নিচের দিকে নিতে চান তাহলে সিলেক্ট করে উপরে নেওয়ার জন্য আপে ক্লিক করতে হবে। আপে ক্লিক করলেই এটি উপরের দিকে উঠতে থাকবে এবং যদি ডাউনে নেওয়ার প্রয়োজন হয় তাহলে ডাউনে ক্লিক করলে এটি নিচের দিকে নামতে থাকবে। এজন্য আপনাকে কোনোটা রিমুভ করতে হবে না বা আবার নতুন করে সাজাতে হবে না। তো এরপরে রয়েছে ছবি এবং সিগনেচার আপলোড। তো ফটো আপলোড করার জন্য চুজ ফাইল এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে ছবি নির্বাচন করে দিতে হবে। এরপরে স্বাক্ষর অ্যাড করে দিতে হবে। স্বাক্ষর অ্যাড হয়ে গেলে নিচে টাইপ ভ্যালিডেশন কোড, এই যে কোডটি রয়েছে এই কোডটি হুবহু এই বক্সের মধ্যে লিখতে হবে। কোড লেখার পরে নিচের দিকে বাম পাশে একটি চেকমার্ক বক্স রয়েছে, এই বক্সটিকে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পরে সব কিছু যদি ঠিক থাকে তাহলে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে ফর্ম সাবমিট হয়ে যাবে, আপনার সামনে চলে আসবে এখান থেকে আপনি ফর্মটি প্রিন্ট করে নিতে পারেন এবং ডাউনলোড করেও নিতে পারেন। তো প্রিন্ট করার জন্য এই যে প্রিন্ট অপশন রয়েছে, প্রিন্টে ক্লিক করলে এখানে ফর্মটি চলে আসবে। এখান থেকে আপনি প্রিন্টও করতে পারবেন, চাইলে সেভও করে নিতে পারবেন। প্রিন্টার সিলেক্ট করে দিলে প্রিন্ট হবে এবং সেভ অ্যাজ পিডিএফ রেখে সেভে ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। এছাড়া আপনি এখান থেকে ডাউনলোড this page এখানে ক্লিক করেও ডাউনলোড করতে পারেন। তো এখানে ডাউনলোড হয়ে গেছে। এখানে একটি ইস্যু দেখাচ্ছে, আপনি যদি এটিকে সেভ করতে চান তাহলে এখান থেকে কিপে ক্লিক করতে হবে। কিপে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। অ্যাপ্লিকেশন করা শেষ, এখন আপনাকে পেমেন্ট করতে হবে। আবেদন ফি প্রদান করার জন্য ফোন থেকে ফোনের মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে গিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে মেসেজ সেন্ড করতে হবে। তো আমি এখানে one six triple two type করে দিয়ে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে মেসেজ লেখার টেক্সট বক্স চলে আসবে। টেক্সট বক্সে প্রথমে লিখতে হবে MBBS, তারপরে স্পেস দিয়ে অ্যাপ্লিক্যান্ট আইডি লিখতে হবে। এখানে আবেদনে অ্যাপ্লিক্যান্ট আইডি থাকে, এই অ্যাপ্লিক্যান্ট আইডিটি টাইপ করতে হবে। অ্যাপ্লিক্যান্ট আইডি টাইপ করার পরে সেন্ডে ক্লিক করতে হবে। আপনার টেলিটক সিমে কমপক্ষে এক হাজার দশ টাকা রাখতে হবে, কারণ দুইটা এস এম এস করতে হবে। দুইটা এস এম এসে কমপক্ষে পাঁচ থেকে ষাট টাকা কেটে নিবে। তো আপনার অ্যাকাউন্টে যদি এক হাজার টাকাই থাকে তাহলে কিন্তু আপনি আবেদনের ফি পেমেন্ট প্রক্রিয়া শেষ করতে পারবেন না। মেসেজ সেন্ড হওয়ার পরে একটা ফিরতি এস এম এস আসবে, সেই এস এম এসে একটা কোড থাকবে যেটাকে বলে পিন নাম্বার। সেই পিন নাম্বার দিয়ে আবার এস এম এস করতে হবে। তো এখানে দ্বিতীয় এস এম এস করার জন্য MBBS তারপরে স্পেস দিয়ে ইএস লিখতে হবে। ইএস লেখার পরে এখানে যে কোড নাম্বারটি আসছে মেসেজে সেই কোড নাম্বারটি লিখতে হবে। এরপরে স্পেস দিয়ে আপনাকে সেন্টার কোড লিখতে হবে। আপনি কোন সেন্টারে পরীক্ষা দিতে চান সেই সেন্টার কোডটি লিখতে হবে। সেন্টার কোড লেখার পরে আবার পুনরায় সেন্ড করে দিতে হবে। সেন্ড করে দেওয়ার কিছুক্ষণ পরে আপনার আরেকটি ফিরতি মেসেজ আসবে, যেইখানে লেখা থাকবে কংগ্রাচুলেশনস, তারপরে অ্যাপ্লিক্যান্ট নেম এবং এইখানে ইউজার আইডির পাশাপাশি একটা পাসওয়ার্ড দিবে। এই পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড দিবে তখন এই পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। পেমেন্ট করার সাথে সাথে আবেদন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেল।